দিনকে দিন যত এগোচ্ছে এসআইআর এর কাজ, ততই সামনে আসছে বিএলওদের নিয়ে একের পর এক অনিয়ম। রায়গঞ্জ থানার মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 82 নম্বর পার্টের একটি বুথে দেখা গেল নির্বাচন কমিশন নিযুক্ত বিএলও তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী, আর এ নিয়েই সৃষ্টি হয়েছে বিতর্ক। তৃণমূল পঞ্চায়েত সদস্য কল্পনা বর্মনের স্বামী অমূল্য বর্মন নিযুক্ত হয়েছেন বিএলও হিসেবে। তৃণমূলের বাংলার ভোট রক্ষা শিবিরে বসে কল্পনা বর্মন গ্রামবাসীদের এসআইআর ফর্ম পূরণে সহায়তা করছেন। তিনি ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও ঘটনার সত্যতা স্বীকার করে নিয়েছেন তার স্বামী অমূল্য বর্মন। অমূল্য বর্মনের কথায় তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছিলেন, তা সত্ত্বেও তার এই ডিউটি পড়েছে।
আমাকে বিএলও অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, আমি জানিয়ে দিচ্ছি যে আমার ওয়াইফ মেম্বার। ওরা বলছে যে হ্যাঁ, তোমার নাম কাটবো, তুমি একটা অল্টারনেটিভ টিচার দাও।
যদিও বিজেপির বিএলএ 2 খোকন দে জানান, বিষয়টি নিয়ে তার কোনো অভিযোগ নেই।
না, আমার তো করে নাই, অসুবিধা হয় নাই, আমি তাই অভিযোগ করি নাই। কি হ্যাঁ, ওদের জানে, আমাদের আপত্তি নেই।
বিজেপির পক্ষ থেকে শুভম সান্যাল জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হবে।
এই অঞ্চলটা আজকের ডেটে হয়ে গেছে দুষ্কৃতী দ্বারা অঞ্চল আখড়া হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে আমার পার্টির বিএলএ 2 সে এখন বিতর্কিত হয়ে বলছে না সত্যিকারে বলছে, দেখার বিষয় আছে। ভয় বলতেই পারে, সেখানে তার উপরে অত্যাচার হবে না, তার উপরে হামলা হবে না, কেউ বলতে পারবে? সরকার দায়িত্ব নিতে পারবে?
অন্যদিকে মারাইকুড়া অঞ্চলের তৃণমূল দলনেতা আলতাফ হোসেন জানান, বিষয়টি সম্পূর্ণ নির্বাচন কমিশনের আওতাধীন। অসুবিধা থাকলে নতুন বিএলও নিযুক্ত করুক নির্বাচন কমিশন।
রাত দিন 7 দিন তৃণমূল কংগ্রেসের আমরা জনপ্রতিনিধিরা আছি, আমরা প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিই। এখানে বিরোধীদের কারো কোনো কাজ করে না। আমরা সারাক্ষণ মানুষের সারা বছর 365 দিন, দিন রাত মানুষের যা যখন পরিষেবা দরকার সেটা কিন্তু আমরাই করে থাকি। তৃণমূলের আমার বাড়ির কেউ যদি বিএলও হয়, সে সার্ভিস করে, তাকে যদি বিএলও ডিউটি দেওয়া হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। আমরা তৃণমূলের সমর্থক, আমরা তৃণমূল পার্টি করি।
যদিও সিপিএম বিষয়টিতে বিজেপি আর তৃণমূলের যোগ সাজসের তত্ত্বকেই সামনে আনছে।
এ বিষয়ে শুধু এই 16 বিঘাতেই না, এটা সারা পশ্চিমবঙ্গে হচ্ছে। বিজেপি আর তৃণমূল যে একসাথে সেটিং, সেটা আগে গোড়াও বোঝা যায় এবং এরা একসাথে কাজ করছে, এরা কোনো ব্যাপার নাই এদের। আগামীতে মানুষ একজোট হবে, বামকেই আনবে সারা পশ্চিমবঙ্গের লোক, এটাই আমরা বলছি।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।